ত্রিকোণ প্রেমের সাক্ষী হতে চলেছে অনুরাগের ছোঁয়া। হ্যাঁ, বড়সড় চমক আসতে চলেছে জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়াতে। এবার সূর্যহীন হতে চলেছে অনুরাগের ছোঁয়াও। শুধু তাই নয়, দীপার বিপরীতে সূর্য নয় দেখা যাবে জনপ্রিয় এক অভিনেতাকেও। এতেও শেষ নয়, ধারাবাহিকে এন্ট্রি নিতে চলেছেন জনপ্রিয় এক অভিনেত্রীও। চলুন সবটাই জেনে নিই আজকের এই ভিডিওতে। বর্তমানে টিভির পর্দায় চলমান ধারাবাহিকগুলোর মধ্যে সবথেকে পুরনো ধারাবাহিক হলো দিব্যজ্যোতি এবং স্বস্তিকার অনুরাগের ছোঁয়া। একসময় এককভাবে টিআরপি তালিকাতে রাজত্ব করে গেছে ধারাবাহিকটি, তবে কালের নিয়মে পুরাতন হতে হয়েছে এই ধারাবাহিকটিকেও। নতুনদের মাঝে ক্ষণিক ফিকে হয়ে গেলেও জনপ্রিয়তার নিরিখে কিন্তু বিন্দুমাত্র ভাটা পড়েনি ধারাবাহিকের। প্রথম না হতে পারলেও টিআরপি তালিকাতে প্রথম দশে এখনও নিয়মিত জায়গা করে নিচ্ছে ধারাবাহিকটি। একটা সময় সূর্যদীপার মিষ্টি প্রেমের গল্প দিয়ে শুরু হয়েছিল ধারাবাহিকটি। তারপর কালক্রমে বেশ কিছু নয়া নয়া মোড় এসেছিল ধারাবাহিকটিতে। গল্প এগিয়েছে অনেকটাই এবং কেটেছে বহু বছর। তবে এবার ধারাবাহিকের সব থেকে বড় চমকটি আনতে চলেছে ধারাবাহিকের মেকার্সরা। এবার দীপার বিপরীতে সূর্য নয় দেখা যাবে ছোট পর্দার জনপ্রিয় মুখ রাহুল মজুমদারকে। এতেই শেষ নয়, ধারাবাহিকে এন্ট্রি নেবেন তিয়াশা লেপচাও। এবার ধারাবাহিকের মেকার্সরা আনতে চলেছেন ধারাবাহিকের ত্রিকোণ প্রেমের একটি গল্প। আর ধারাবাহিকের আসন্ন দিনের গল্প এগোবে এই ত্রিকোণ প্রেমের গল্পকে কেন্দ্র করেই। ইতিমধ্যেই ধারাবাহিকের নয়া গল্পের শুটিংয়ের কাজ কিন্তু আরম্ভ হয়ে গেছে। সবকিছু যদি ঠিক থাকে সেপ্টেম্বরের মাঝামাঝি সময় কিন্তু টিভির পর্দায় সম্প্রচারিত হতে পারে ধারাবাহিকের নয়া গল্পের। কিছুদিন আগেই যদিও শোনা যাচ্ছিল অঙ্কিতা মল্লিকের সাথে নাকি ফিল্ম করতে চলেছেন দিব্যজ্যোতি। শোনা গেছিল শীঘ্রই নাকি শুরু হতে পারে সেই ফিল্মের শুটিং। তবে কি সেই ফিল্মের জন্যই কি ধারাবাহিক থেকে সরে দাঁড়াচ্ছেন দিব্য, জানা নেই, জানা যাবে আসন্ন দিনগুলোতে।